আল্লাহ কয় আমি মানুষ বানাবার কারণ কি পরীক্ষা করে দেখবো করা উত্তম হামল করে ফামান খানিক বিহি ফালি আমাল আমাল সালি হাউয়ালা আয়ু শরিক বেহাদা তিন অব বিহি আহা দা রসুল আপনি বলে দেন যারা আমি রবের সাথে মোলাকাচ্ছায় সাক্ষ খাচ্ছায় তাদের কর্মসূচি দুইটা এক নাম্বার তারা বেশি নে আমল করবে তবে সাবধান তারা যেন কখনো শিরিকের মধ্যে ঢুকে না যায় আমল বড় দামি এক সম্পদ জান্নাতের মধ্যে দামি জান্নাতের নাম জান্নাতুল আল্লাহ কয় জান্নাতুল ফেরদাউস আমি দুই গুণওয়ালা যারা তাদের দি إن الذين <سؤال> آمنوا وعملوا الصالحات <سؤال> كانت لهم جنات الفردوس نزلا قيمة نواسة عمل واسة إربار روغي أمي بولي تراو روغي كنو قيمة نواسة عمل واسة إرمد إخلاص نائي وَمَا أُمِرُوا إِلَّا لِيَعْبُدُوا اللَّهَ مُخْلِصِينَ لَهُ الدِّينَ إخلاصك أعمال يجنتك همرا مقاصد مقاصده جتقواس حسل ماند

মূল আলোচনায় চলে যাচ্ছে মুত্তাকিনদের জন্য কোরআন হেদায়াত প্রশ্ন কিন্তু এখানেও ছিল মোত্তাকিরা তো এমনিই হেদায়েতের উপরে আছে আবার কিসের হেদায়েত করবে এখন কি কারা বলে যারা আল্লাহকে ভয় করে قال الرسول الله صلى الله عليه واله وسلم ইত্যাকিল মাহারিম তাকুন আবাদান নাস এই আপনারা দাওয়াত না দিলে আইতাম তো দাওয়াত দিয়ে আপনারা পালান কেন জান কেন মেহমান দাওয়াত দিয়ে মেজমান চলে যায় এটা কোন অভ্যাস যাওয়ার বেড়ান থাকলে আসলেন কেন বসলেন কেন ডিস্টার্ব করেন কেন নিজের ক্ষতি করেন কেন অন্যের ক্ষতির কারণ হন কেন ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন রসুল বলেন ভালো মানুষকে জাননি হৈর উন্নাস মাইফার দুনিয়াতে ভালো মানুষ ওই ব্যক্তি যার দ্বারা অন্যের ক্ষতি হয় না কি করলেন জীবন বল অন্যের ক্ষতি করে গেলেন সন্তান হইয়া মা বাবার ক্ষতির কারণ হলেন মা বাবা আপনাকে পারে না করে এত খারাপ আচরণ আপনার মুসল্লি হইয়া ইমামের সাথে খারাপ আচরণ পারে না ইমাম সব দোয়া করে কিন্তু না এজন্য করে জীবনে কারো উপকার করতে পারলেন না বরং ক্ষতি করার ষড়যন্ত্র করে করে পর্যন্ত জীবন কাটাইলেন আল্লাহ আমাকে হেদায়ত দান করুন আল্লাহ আপনাদেরকেও হেদায়াত দান করুন হেদায়াত বড় কঠিন জিনিস রহমতের নবীর কোন তুলনা আছে সে যদি আল্লাহর কাছে হেদায়তের দোয়া করেন আপনি আমি কে যারা আল্লাহকে ভয় করে তারা মোত্তাকে এখন আমি যদি আপনাদের প্রশ্ন করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন যদি প্রশ্ন করি প্রশ্নর আগে হাতুড়ে আলাইছে বাঙালি অ্যাডভান্স তো কয় ভাই আপনার দাওয়াত কয় আপনার বাড়ি কেমন বাঙালি যারা আল্লাহকে ভয় করে যদি প্রশ্ন করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন বাঙালি বড় চালাক দু হাত ছুটে উঠাবে না পারলে পাও দুটা উঠায় বলবে আমরা চার হাত পায়ে আল্লাহরে ভয় করি হুজুরদের থেকে আমরা বেশি ভয় করি অথচ আল্লাহর বান্দা ঠিক মতো নামাজ পড়ে না পর্দা করে না হালাল খায় না রিজিকের মাঝে হারাম ডুগানো জবানটা মিথ্যা কথার দ্বারা না পাক মোবাইলটা হাতে নিয়ে বেগানার চেহারা দেখে চোখ দুইটা না পাক অন্তর না পাক হাত না পাক কান না পাক ঠোঁট না পাক অথচ বলে আমি আল্লাহকে ভয় করি আসলে ভয় কি জিনিস বুঝেই না সন্তান মা বাবাকে ভয় করে তার প্রমাণ কি বলে মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন বলে মাইরের ভয় ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না কেন বলে মাইরের ভয় ঠিক যারা আসলেই আমার আল্লাহকে ভয় করবেন ওই বান্দাবান্দি কখন আমার আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো গুনার কাছে যাবে না যদি যায় বুঝা গেল ভয়ের পারছেন নাই বললেই চলে এবার আল্লাহ কয় রসুল আপনি বলে দেন ওর মধ্যে কিলে কিলির দরকার নাই আমি লাইন করে দিতেছি আসলে কে ভয় করে কে করে না আমি বলে দিচ্ছি আমি ডাইরেক্ট বলে দিলাম দুনিয়াতে তাকাইয়া দেখো যাদের মধ্যে ছয়টা গুণ আছে প্রমাণ হবে তারা পিওর আল্লাহকে ভয় করে তারা মুত্তাকি তারা বিনা হিসাবে জান্নাতি ঝামেলা শেষ তোমরা তাকায় তাকায় দেখবে গুণ যাদের মধ্যে পাইবা তারা পিওর মুত্তাকি তারা পিওর আল্লাহকে ভয় করে তারা পিওর বিনা হিসাবে জান্নাতে যাবে এইবার ছয়গুণ কি এই ছয় গুণ অর্জন করলে দুনিয়াতে আরো ছয়টা পুরস্কার দিব নগদ আখেরাতে দিব দুইটা কি কী সারারাত শেষ করলেও শেষ হবে না এই গুণের কথা বলে দু দুই পুরস্কার দুনিয়াতে ছয়টা টোটাল আটটা আখেরাতের প্রথম পুরস্কার বিনা হিসাবে জান্নাত আখেরাতের দ্বিতীয় পুরস্কার পর্দা ছাড়া ডায়রা আল্লাহর সাথে হবে মোলা আকার আর দুনিয়াতে কয়টা ছয়টা এই ছয় পুরস্কার পাবে কারা যারা বিরি জানে জাতের মধ্যে শয়গুণ পাওয়া যাবে শয়গুণ বলতেছি আপনারকো বাড়ির ভয়াম আল্লাদী না ইউক্মিনু বিল গয় অয়ু কিমুন সলা অমিমা রজক না হুম ইউন ফেকুন ইলাইকা হমা উমজিলা মিং পাবলিক ববিলা খিরতি হুম ছয়গুণ হয়ে গেল এদের পরিণাম ফল কি উলা আলা বিনা হিসাবে জান্নাতি এবার বাংলায় বলি সয়গুণ ওয়ালা পিওর জান্নাতি পিওর মোত্তাকি পিওর আল্লা ভয় করে প্রথম গুণের নাম আল্লাহ গাইবের মালিক এটা অন্তরে বিশ্বাস করবে পরিপূর্ণ আর কেউ গাইবের মালিক না নাম্বার দুই তারা নামাজ কায়েম করবে নামাজ পড়বে না কায়েম করবে বুঝাবার টাইম নাই নাম্বার তিন আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে ব্যয় করবে চার নাম্বার গুণ বিমা উনজিলা ইলাইকা ওরচুল আপনার কাছে আমি যা অবতীর্ণ করেছি তা মনে প্রাণে মেনে নিবে বাস্তবায়নের জন্য ওয়ামা উন্মিন কাবলিক পাঁচ নাম্বার আপনার পিছনে যারা গেছে নবীদের উপরে যা দিছি কিতাবাদি এগুলোর উপরও তারা বিশ্বাস রাখবে মজবুত ছয় নাম্বার কেয়ামত হবে আমার আদালত কায়েম হবে সেই দিনটার কথাও অন্তরে চূড়ান্তভাবে বিশ্বাস করবে এই ছয়গুনওয়ালারা পিওর পিয়র পিওর বিনা হিসাবে জান্নাতি প্রথম গুণের নাম গাইবের মালিক যিনি তাকে পরিপূর্ণ বিশ্বাস করা দ্বিতীয় গুণ নামাজ আদায় করা কায়েম করা তৃতীয় গুণ আল্লাহর দেয়ার সম্পদ আল্লাহর পথে ব্যয় করা এই বিষয়ে দু চারটা কথা বলে দোয়া করে ফেলব আল্লাহর দেওয়া সম্পদ কি যে আপনি বাড়ি উঠেছেন এটা আল্লাহ দিছে না এটা না আমার আব্বাই দিয়ে দিছে আল্লাহ দিল আল্লাহ হয়তো আব্বারে দিছে আর এটা আমার আল্লাহ আব্বা দিছে আমি সহজে বলি হারাম মাল সব বান্দার নিজের কামাই হারাম সারা সব আমার আল্লাহর পক্ষ থেকে দয়া এই আল্লাহর দেয়া সম্পদ সব আল্লাহর পথে দাও তুমি যা কামাই করছো এটা আল্লাহর পথে দেওয়ার কোনো দরকার নাই আল্লাহ যা দিচ্ছেন তাই দাও আল্লাহর দেয়া সম্পদ শুধু টাকা না আল্লাহর দেয়া সম্পদ দুটো চক্ষু আল্লাহর দেয়া সম্পদ দুটো হাত আল্লাহর দেয়া সম্পদ আমার দুটো নাক দুটো কান দুটো পা আল্লাহর দেয়া সম্পদ আমার বিবেক আল্লাহর দেয়া সম্পদ আমার মা আমার বাবা বলে মা বাবাকে কি দিব আল্লাহর দেয়া সম্পদ দিয়ে কর তবে এখানে আল্লাহর দেয়া সম্পদ বলতে মালকে বোঝানো হয়েছে জানকে না মাল আল্লাহর পথে ব্যয় আল্লার আল্লাহর পথ কোনটা যেটা অন্যের উপকার হবে মানুষের কল্যাণে আসবে সেটাই হলো আমার মাওলার পথ মানুষের কল্যাণে ব্রিজ করে দাও রাস্তা করো করো মাদ্রাসা করো মসজিদ করো প্রতিষ্ঠান করো মানুষের কল্যাণ আল্লাহ বলেন এটি আমি খুশি যাত্রা গান প্যান্ডেল সাজাই দিলে না অত মানুষের কল্যাণ ওরা গান শুনবে হ্যাঁ এতে কোনো কল্যাণ নাই রহমতের নবী বলেন গানের আওয়াজ পাইলে কানে আঙ্গুল দে শয়তানের আওয়াজ ওই আওয়াজ যেখানে চলে সেখানে রহমত চলে না আল্লাহর গজব নেমে আসে অতএব আল্লাহর পথে ব্যয় করো এই ব্যয় আবার তিন ভাবে করা যায় এক ব্যয় করা হলো যেটা আল্লাহর পক্ষ থেকে ফরজ এর নাম জাকাত এর নাম কি দ্বিতীয় ব্যয় করা ওয়াজিব ওটাও করতে হবে না এ হবে যেমন ঈদের দিন সাদকা ফিত্র সাদকা ফিতির দিয়ে আমরা ওই যে ঘোষণা দিই ইসলামী ফাউন্ডেশন এত টাকা করে সৎকা দিতে হবে এটা অজীব আর বাকি সব দান হলো নফল দান সৎকা করো নফল ফজিলাত অনেক বেশি তবে সীমাবদ্ধ তার মধ্যে থেকে করতে হবে নবীজি মসজিদে নবমীতে বসে আছেন একটা ছোট বাচ্চা বলে আমার আম্মু আমাকে পাঠাইছে একটা জামা দিবেন নবীজি বলে আমার গায়ে একটা জামা আছে এটা স্যার আর নাই বাচ্চা চলে গেছে ঘুরে আবার আইস আপনার গায়ে যেটা আছে এইটা চাইছে নবীজি কেমন হৃদয়ওয়ালা রসুল নিজের গায়ের জামাটা খুলে দিলেন বাচ্চা লয়ে গেছে নবী খালি গায়ে বয়ে রয়েছে আসছে আজান দিতে রসুলকে দেখে লজ্জায় অন্য দিয়ে গেছে জিব্রাইল আয়াত নিয়ে হাজির সুরাই বনি ইসরাইল রহমতের নবী এত বেশি দান করবেন না যেই দানের কারণে আপনাকে লজ্জা পেতে হবে সব দিয়ে যদি নিজে খালি হয়ে থাকেন তো তো লজ্জা আবার এত পরিমাণ হাতকে আটকায় রাখবেন না যে মানুষ আপনাকে কৃপন বলবে এটাও বড় খারাপ দান বড় দামি এক আল্লাহর নিয়ামত আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে ব্যয় করো নফল। তো এটা দিলে সব না দিলে গুণা হবে এমনটা না কিন্তু যেগুলো ফরজ দিতে হবে তো এখানেই সব দুর্বল আমার দেশে যদি যথাযথভাবে ভাবে পাই পাই করে হিসাব করে ধনীরা জাকাত দিত সোনার বাংলায় কোনো ভিক্ষুকের ভিক্ষা করে খাওয়ার প্রয়োজন হতো না আরে এ কথাও মনে রাখবেন পারলে লিখে রাখবেন পাঁচশো টাকা দিয়ে একটা সাইনবোর্ড লিখে রাখবেন আল্লাহর আল্লাহর জাত সিফাতের বিধান মতে যতক্ষণ পর্যন্ত আল্লাহ অর্থনীতি পরিপূর্ণ চালু না হবে হকহু। ততদিন পর্যন্ত আল্লাহর কসম দারিদ্র বিমোচন হবে না হবে না হবে না ঠিক মতো জাকাত দেয় না আচ্ছা গরিব হিসাবটা কেমন একশো টাকার মালিককে বাকি কত টাকার মালিক ধনী তাহলে ওই আড়াই টাকার মালিক ধনী না তাহলে আমি এটা বহন করবো কেন গরিবেরটা গরিবে নিয়ে যাক হ্যাঁ গরিবের আড়াই টাকা যে পাহারা দিছো এই জন্য হাতিয়া তোর সাতানব্বই টাকা আটানা ওই টাকা তোমার খাওয়া পরিপূর্ণ হারাম যদি খাও তো মাইয়ে হোলা শেষ কিডনি শেষ দোকানে ডাকাতি আর আগুন লাগবে বিল্ডিং এ মরার আগে বিচার শুরু গরিবের উপরে জুলুম দুইটা অন্যায় আছে করলেই মরার আগে বিচার শুরু রসুল বলেন দুইটা অপরাধ আছে করলেই মরার আগে বিচার শুরু এক অপরাধের নাম পিতা মাতার সাথে বেয়াদুমি আর অপরাধের নাম জুলুম জুলুম তিন প্রকার আল্লাহর সাথে জুলুম করা নিজের সাথে জুলুম করা অন্যান্য মখলুকের সাথে জুলুম করা আল্লাহর সাথে জুলুমের নাম শির্ক ইন্না শিরিকা আল্লাহ জুলমুন তো জুলুম করলেই বিচার মরার আগে শুরু হা গরিবের হক নেওয়ার কোন নিয়ম নাই আল্লাহর ইসলামের বিধান হলো তুমি খুঁজে খুঁজে গরিবের কাছে পৌঁছাইয়া দাও আদায় করে দিতে বলছে দিতে বলে না আদায় করে দাও এবং খবরদার আমাদের সেরকম আদায় করে দোকানে এলাকায় জাকাতের কাপড় পাওয়া যায় কেমন ধোকাবাজি আচ্ছা আপনাদের এলাকায় কাপুরের দোকান আছে না ওখানে বেশি দামেরও আছে কম দামেরও আছে তো ওখান থেকে কিনে দিলে হয় নতুন করে সাইনবোর্ড কেন জাকাতের কাপড় পাওয়া যায় তার মানি হলো পৃথিবীর এই কোম্পানি কেয়ামতের আগে এর থেকে আর থার্ড ক্লাসের কাপড় বানায় নেই কথা বুঝেননি কেমন থার্ড ক্লাসের কাপড় মানে ওয়ান টাইম পড়লে সদরঘাট একবারের বেশি আর পরার উপায় নাই এ বিষয়ে আমি বিস্তারিত আলোচনা রমাজানে করেছি বিভিন্ন জায়গায় জাকাত নিয়ে আলোচনা যারা করে না তাদের পরিণাম ফলটা কত ভয়ঙ্কর দান সৎকা থেকে মানুষ নিজেরা অনেক দূরে রাখে শুধু রাখে তাই আমাদের উপরে ট্যাক লাগায় হুজুরেরা তো ভিক্ষা করে খায় পরের বাড়ি খায় পরেরটা না খায় এখন সোরায়। কেউ বুকে ছুরি ঠেকাইয়া খায় কেউ দোকানের সাঁটার লক করে খায় আর আমাদের মানুষ মোহ্বত করে দেয় না নিলে কষ্ট পায় কতটা বরকত চিন্তা করেন তো আমাদের মানুষ দেয় খাওয়ায় এরপর আবার মাপ চায় হুজুর মনের মতো পারি না দয়া করে মাফ করে দিবেন আর যারা টেক ট্যাক লাগায় বলে হুজুরেরা অন্যের খায় না রে রসুলের স্পষ্ট হাদিস মেহমান তার নিজের টা খায় তোমারটা খায় না অতএব মেহমান আইলে শোকর দায় করো বরকত নিয়ে ঘরে আসে মেহমান কারোটা খায় না নিজেরটা খায় খায় রসুলের মেহমানের সাথে খারাপ আচরণ করবা না অন্যের টা আমরা খাই না আচ্ছা বলেন তো জাকাত দিবে ধনী খাবে কারা বলেন আমাদের মাত্রাসাগুলোতে তিন ফান্ড আছে অবশিষ্ট প্রত্যেকটা মাত্রাসায় তিন আছে ওলামায়ে হিসাব করে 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 জাকাতের যাকাতের অংশগুলো আলাদাভাবে গরিবেরে দেয় তো আল্লাহর আইনে তো গরিবরাই পাবে গরিবরাই খায় তবে যারা ওলামায়ে ছাত্র কোরআন ওয়ালাদেরে দিবেন তাদের কপাল ভালো কিন্তু কপাল খারাপ যদি আপনার এই অন্য জায়গায় যায় আর এই টাকা দিয়ে কেউ গাঞ্জা খায় বিড়িটানে আর কোরআন দিলে ও একটা জামা বানাইবে মশারি কিনতে পারেন একটা মশারি কিনবে আরে মিয়া এত ছোট মনে করেন আর নিজেরে ভিআইপি মনে করেন না আর রসুল কি বলতেছেন ও দায়ার মালিক গরিবী হালাতে আমার বাঁচাইয়া রাখো গরিবী হানাতে মরণ দাও কয়ামতের ময়দানে গরিবদের সাথে হাসর রহমতির নবী বলেন এ গরিবেরা বড় লোকের দিকে তাকাইয়া কষ্ট পাইও না খুশির খবর শুনো কয়ামতের ময়দানে ধনী লোকের পাঁচশো বছর আগে গরিব তুমি জান্নাতে যাবে গরিব তুমি কষ্ট পাও কেন তুমি কষ্ট পাও বলেই তো বড় লোকেরে বেশি বড় লোকই বানাই নেয় না হয় রসুল বলেন মুমিনের ইমান চলে যাওয়ার যদি কঠিন ভয় না হতো বড় লোকের আল্লাহ এত টাকা দিত যে দোতালার সিঁড়ি বানাইতো স্বর্ণ দিয়া পিওর স্বর্ণ পৃথিবীর ইতিহাসে আজও পর্যন্ত কেউ সিঁড়ি স্বর্ণ দিয়া পুরাটা বানায় আল্লাহ রসুল বলেন এই টাকা পয়সা দুনিয়াদারির মশার দানা পরিমাণ রসুল দোয়া করলেই তো কবুল হয়ে যায় পেটে পাথর বানছেন কেন না খাইয়া এরে আল্লাহর বান্দা এরকম ঘটনায় জমিনে আসে নিজে খাইতে পারে না তারপর অন্যের দিকে হাত বাড়ায় দিছে খাও আল্লাহ কুদরতের দ্বারা বরকতে দিকে বাড়ায় দিছেন আর আমাদের হালাত কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না গান গায়ে কিন্তু নিজে খাইয়া লইয়া ঘুমায় অন্যের খবরও নেয় না এমনকি মালিক পর্যন্ত নিজের ঘরের কর্মচারী খাইল না না খাইলো নাই নিজে আট টাকা দামের খেজুর দিয়ে করে আর কর্মচারীকে ফেলে দেওয়ার মতো খানাগুলো দেয় আজকে সৌদি আরবে যাও গিয়ে দেখো রহমতের নবীর সে আদর্শ এখনো আছে মালিক যেইখানে খায় গোলাম কর্মচারী একই দস্তরখানে খাচ্ছে সম্পদের পাহাড় গড়ে কিলাপ ওই যে কয়েক বেশি দিন হয় না বছর দুই বছরও বোধ হয় নাই ঢাকা বাড্ডা থানায় টাকাওয়ালা মারা গেছে দুইটা শিক্ষিত কুলাঙ্গার রেখে গেছে